আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যমুনা সেতুর কিছু অংশ এবং যমুনা সেতুর আশপাশের কিছু দর্শনীয় স্থান। আপনারা দেখতেই পাচ্ছেন এখন যে গাড়িটা যাচ্ছে সেটা হলো যমুনা সেতু। পাশেই একটি হার্ডিঞ্জ ব্রিজ দেখতে পাচ্ছেন, ওইটাও যমুনা সেতুর উপর দিয়ে নির্মাণ করা হয়েছে শুধু রেলপথের জন্য। আপনারা জানেন পুরানা সেতুতে রেল রাস্তা থাকলেও বিগত সময়ের জন্য একটি রাস্তা তৈরি হয়েছে অপর দিক দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন হার্ডিং ব্রিজটি। এবং এই যমুনা সেতুতে রয়েছে দৃষ্টিনন্দন দৃষ্টিকাড়া অনেক প্রজাতির bus, truck, mini bus, mini truck যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও যমুনাতে পানি এখন অনেক কমে গেছে, তো পানি উত্তাল ঢেউ থাকলে দেখতে হয়তো বা আরও ভালো সুন্দর লাগতো, কিন্তু সেটা নাই, আর উত্তাল ঢেউ বা এইটা নাই। আপনারা দেখতে পাচ্ছেন একবারে শুকনা শুকনা অবস্থায় এই যমুনা সেতুটি এখন একবারেই পরিপূর্ণই শুকনা। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ থেকে ঢাকাতে আসার জন্য যে যোগাযোগ ব্যবস্থাটি রয়েছে, এই সেতু ছাড়া ঢাকা আসা সম্ভব না, বা রেলপথে আসলেও এই যমুনা এটা পার হতেই হইব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দ্রুত গাড়িগুলো ছুটছে যমুনা সেতুর উপর দিয়ে। আমরা পার হয়ে আসলাম যমুনা সেতু, আসে দেখেছি অপর পৃষ্ঠের টোল, যেখানে গাড়ি স্টার্টিং, যেখানে গাড়ি থামিয়ে টোল দেওয়া হয় এবং টোল গাড়ি এলাকা থেকে নেওয়া হয়। তারপর দেখুন কিছু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, সেতু পার হয়ে চলে আসলাম। তো সামনেই রেল জংশন আছে, যে আপনারা দেখতেই পাচ্ছেন রেলওয়ে, এখানে রেলের টিকিট কাটার জন্য কাউন্টার রয়েছে, অনেক সুন্দর আরও রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো অবশ্যই আমাদের এই ভিডিওটি পুরোটাই দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, ভালো থাকার চেষ্টা করেন, দেখতে থাকেন আমাদের ভ্রমণ প্রিয়সী জীবন কেমন কাটছে। এবং আপনারা অবশ্যই এই সেতুতে একাধিকবার পার হয়েছেন, যারা উত্তরবঙ্গ থেকে ঢাকা শহরে আসেন তাদের জন্য এই সেতুটাই কিছুই না পরিচিত।